যায়। সব মাহফিলে মানুষ চোখের পানি ছাড়ে না, মারহাবা কয় না।
মারহাবা।
একটা পোঠা পানি যদি আল্লাহর দরবারে কবুল হয় আর ওই পাগলায় যদি জান্নাতে যায়, আমরা সবাই জান্নাতি।
সুবহানাল্লাহ।
এই পাগলা ব্যক্তি আবার এই উম্মত বহুত পাগলামি করবে, হাসরের মাঠে এই উম্মত বহুত পাগলামি করবো, পাগলামির কাজ আল্লাহ সাজাই রাখছে।
সুবহান
সব নবীর উম্মতেরা গুনার কারণে জাহান্নামে জ্বলবে, পুরা কয়লার মতো দেখা যাবে। এই নবীর উম্মতদের চেহারা কালো হবে না,
সুবহানাল্লাহ।
এই নবীর উম্মতদের চেহারা মলিন হবে না, কালো হবে না। জাহান্নামের প্রধান দারোগা মালিক আঠারো জনকে শাসাবে, এরা কারা? এবং পোড়াও না কাকা, পোড়াইছি পড়ে না,
সুবহানাল্লাহ।
পোড়াইছি কেমন পোড়াইছো? হ্যাঁ যেমন সাজা হ্যাঁ তেমনই সাজা, কিন্তু এখন চেহারা নুরুই জলমল করে।
সুবহানাল্লাহ।
তাই হাত পোড়াও নাই কা, হাত পোড়াও নাই কা, এইটাও পোড়াইছি, একবারে ঠেলে ঠেলে ধরছি, তো এই এই পর্যন্ত পড়ে না, টাকনু টাকনু পর্যন্ত পড়ে না, পুরা শরীর কালা হয়ে গেছে গা, কিন্তু এই তিন জায়গা পড়ে না। কারণ কি? কারণ কি কে জানে জানি না। পলসতের পলসরতের পুরো একই ঘটনা ঘটবে, সব নবী রসুলের উম্মতেরা গুনার কারণে কেটে কেটে পড়ে যাবে, কিন্তু এই নবীর উম্মতরা কেটে পড়বে না, এরা এরকম ঝুলিয়া থাকবে। আমরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মালিক ফেরেশতা আসবে, আয়েশা বলবে এই আঠারো উনিশ জন না টোটাল, এই আঠারো জন এসপি ডিজি কি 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 জানি কয় না, ডিআইজিরা এসপিরা, এরা এরকম করে শেখা কইতারি না, এগুলার চিনা চিনা মনে হয়, তবুও যেন চেনা নয়, মনে হয় আমরা যেন এগুলারে চিনি। এরা কারা? এগুলা মনে হয় এই পার্টি, কোন পার্টি? যেগুলো পড়ছি কিন্তু চেহারা পড়ে না।
সুবহানাল্লাহ।
তাই নাকি? চিনা চিনা মনে হয় এগুলার মনে হয় জাহান্নামে দেখছিলাম, কিন্তু পড়তারি নেই। তা হঠাৎ করে হঠাৎ করে প্রত্যেকের জন্য একজন করে আসবে, আইসা বলবে আমার চিনছ? তা আমরা বলবো চিনি নাই। বলবো ওই যে আওয়ালি কান্দা মাহফিলে রসুলের জন্য দুরুদ আর সালাম মিলাদ শরীফ পড়ছিল না, আমার আল্লাহ ওই মিলাদরাকে আজকে আমাকে একজন ফেরেশতা বানিয়ে দিয়েছে। আল্লাহ অর্ডার করেছে পুলসিরাতে যখন এই পাগলায় ঝুলিয়া থাকবো তখন তুই এই মিলাদ মাহফিলটা, এই দুরুদ শরীফের মাহফিলটা তুই উঠায়া তার জান্নাতে নিয়ে যাবি।
সুবহানাল্লাহ।
সেই নবী বলতেছে আনা খতিবুহুম ইদা আনসাতু, সব মানুষ যখন চুপ হয়ে যাবে তখন আমি নবী একা আল্লাহর দরবারে তোদের পক্ষ থেকে বক্তৃতা করব।
সুবহানাল্লাহ।
সেই নবীর আপনার মতো ভাবেন, কোথায় রাজা রাজরানী, কোথায় বিছানের মতো নি। আপনি চেয়ারম্যানকে তখনই ইজ্জত করতে পারবেন যখন তাকে চেয়ারম্যান মনে করবেন। চেয়ারম্যানের বাড়ি মনে করেন আওয়ালি কান্দা, নাম হলো মোতালেব, নাম কি?
মোতালিব।
কত টাকা?
মোতালিব।
ইংরেজি।
কইতেছে নাকি? নাম কি?
মোতালিব।
মোতালেব। যখন ডুমরা কান্দা বাজারে দেখা হয়েছে চেয়ারম্যান সাহেব, কি সাহেব?
চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান যখন মনে করলেন কফি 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 কফি, মানে কফি খুঁজবেন, যখন করবেন আমাকে মোতালেবে না, কথা কয় না, নাম কি?
ঠিক। মোতালিব।
আলামিন, আলামিন আছে দিছে না আব্দুল মোতালেব। তা মোতালেব আব্দুল তার কয় না, আব্দুল মোতালেব, আব্দুল আব্দুল কইবেন মোতালেবে না। আমার কথা বুঝছেন না?
বুঝছি।
তখন আপনি রং চা খুঁজবেন, কারণ মোতালেবের লেগে কফি লাগে না, কথা কয় না, কিন্তু চেয়ারম্যানের লেগে কফি লাগে।
ঠিক।
এই জন্য আমরা সুন্নিরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইজ্জত করতে পারার অন্যতম কারণ হলো আমরা নবীকে আমাদের নিজের মতো ভাবতে পারি নাই, কিয়ামতের আগে পারবো না, এই জন্য আমরা দাঁড়াইতে পারি, কথা কয় না।
সুবহানাল্লাহ।
আর ভাইজানেরা, আপনার ওই চেয়ারম্যানকে চেয়ারম্যান মনে করেন নাই, এই জন্য রং চা খাওয়াইছেন। আমরা নবীকে নবী মনে করি, রসুলকে রসুল মনে করি। আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইজ্জত আমার নূরের। কি রে, কি হয়েছে? কারেন্ট দিয়ে আছে, হ্যাঁ কি হলো? কি কারেন্ট গেছে গা? হোক, সমস্যা হোক, এমনি শোনা যাইতেছে। তো ওই নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, সব মানুষ যখন চুপ হয়ে যাব গা, তখন আমি একা সবার পক্ষ থেকে আমি একা কথা কব।
সুবহানাল্লাহ।
সেই নবীর আপনি কন আপনার মতো, আপনার ঘামে গন্ধ কয়, মাঝে মাঝে বাচ্চার মা কয় একটু রাগ হইয়েন না, কয় কি লেগা, কয় একটু গোসল করে হেন তো। তো বেড়া কয় কি হয়েছে? শরমের কথা এগুলো ভাই, আপনি আপনি জোরে কনকা, আমি আসতে কি আপনি জোরে কনকা, বউ খাই খাইতে গোসল করে কাকা আপনার শরীরের ঘামের গন্ধ কয়। আর আমার নূরের নবী, আমি গজল লিখেছি, রহমতে নবী নূরে মুজাসসাম, বলো রহমত।
আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গা, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গা।
অনেক সমস্যা নেই। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো আতর বানায়। চান্দুর বাপ আপনার ঘামে গন্ধ কয়, আর আমার হাবিবের ঘাম মোবারকে সাহাবীদের জন্য আতর হয়।
সুবহানাল্লাহ।
আমারে আউলি কান্দার ওই পাগলায় পাঁচশো টাকা দিল গজলের হাদিয়া, যতই ভালোবাসুক আমি যদি কলিজার তরকারি খুব মজা হয়েছে, আমি আর অন্য কিছু খাই নেই। আর গুড়া মাছটা, গুড়া মাছটা আমার কম দিয়েছে আজকে, গুড়া মাছটা খুব টেস্ট হয়েছে। আমাদেরকে আনলে গুড়া মাছটা সেই খাওয়াইবা, আলামিন খালি গোস্ত চিন্তা করে। তো যাই হোক, এই পাগলা আমারে ভালোবাসে, এই যে মজা হয়েছে যে ইয়ার তরকারিটা কি জানি কলিজা, আমি যদি চিন্তা ভাবনা করে তুলনা করে, আমি যদি আমার অনেক ভালোবাসে আব্বা, রাগ করে কয়ে তোরে তোরে ইয়া করতেছি, তোরে জিতে দেবো, আমি কলিজার তরকারি ও ও হ্যাঁ পাগলা খায়ালা খাইব তো না ওই হুজুরের খুব ভদ্র মনে করছিলাম যে this man gentleman, ইংরেজি no gentleman, not gentleman, this man no good. কেন তরকারির মধ্যে স্যাপ ফেলাই আমার কাছে, তরকারির মধ্যে স্যাপ বুঝে তো না, তরকারির মধ্যে থুতু ফেলায় আমার খায়ালাও এই তরকারিটা খাইব তো নাও, বরঞ্চ রাস্তায় রাস্তায় আমার মন্তব্য করবে।
হ্যাঁ,
জাবেরের বাড়ি, বুখারী শরীফের হাদিস, জাবেরের বাড়ি এক হাজার সাহাবী দাওয়াত দেয় নাই, পাঁচ সাতজন দাওয়াত দিয়েছে। নবীকে আমার জাবের তো সবাই দাওয়াত দিয়েছে। নবীকে লজ্জা পাবো, লজ্জা পাবি না, লজ্জা পাবি না, যা রানবি তাই থাকবো রে। মারহাবা কন।
মারহাবা।
এক হাজার লইয়া গেছে। নবীজি কয় জাবের এদিকে আসো, বন্টন করার আগে কয়েকশো মহিলা একসাথে এসে রুটি বানাইতে, এক হাজার লোকের খাওয়াইতে হতো, রুটি বানাইতেছে। নবী কয় রুটি বানানোর আগে আমার কাছে লইয়া আটার গোল্লাটা লইয়া কয় থো, গোস্তের তরকারি লইয়া থো। তাই এক হাজার সাহাবি তো একসাথে সবাই সামনে থাকা সম্ভব নয় নাই। এক হাজার মানুষ, এনে আপনারা এক দেড় হাজার আছেন, মনে করেন কয়েকজন আমার সামনে, আর বেশিরভাগ হইতে পিছনে, ঠিক কিনা? তাই সামনের বিশ তিরিশ জন এরা কয় দেখালেছি কি দেখালছি দেখালছি কি দেখালছি কয় দেখালছি, জীবনের শ্রেষ্ঠ তরকারি হবে আজকে খাওয়া, জীবনের শ্রেষ্ঠ রুটি হবে। তাই পিছনে যারা আছে এরা তো দেখে নাই, কারণ কি, মশলার নাম কি, কি মশলা? কয় খায়ালা মজা লাগলেই কম। আমি থুতু মারলে খাইব তো না ওই, বরঞ্চ মন্তব্য করব। হাবিবের সাহাবীরা থুতু মোবারক মারছে আটার গোল্লায়, থুতু মোবারক মারছে গোশতের তরকারির মধ্যে। সাহাবীরা কয় আজকে হবে জীবনের শ্রেষ্ঠ রুটি খাওয়া, আজকে হবে জীবনের শ্রেষ্ঠ গোশত খাওয়া। তাই যারা দেখে নাই থুতু মোবারক মারতে, এরা কয় কারণটা কি, মশলাটার নাম কি? কয় খাইয়ালো মজা লাগলেই কমু। তাই খাইছে, খায় এক টুকরা মুখে দিয়া একজন আরেকজনের কন্দা দিয়া ধাক্কা মারে, কয় কথা কয় না, ও করো এত টেস্ট।
মারহাবা।
তাই খাওয়ার পরে একজন আরেকজন ওই যে তিরিশ জন বা চল্লিশ জন দেখছে, ভাই এটা মশলার নাম কি? জিরা, তেজপাতা, লবঙ্গ, আদা, কি কি কোনটা দিলে এত স্বাদ হয়? ওই মশলার নাম হলো আমার হাবিবুল্লাহ থুথু মোবারক।
সুবহানাল্লাহ।
আর জোরে খায় না মারহাবা। এই জন্য ওই নবীজি বললেন পরের শব্দে, ওয়া আনা মুস্তাশফিউহুম ইযা হুবিসু, গুনার কারণে তোমাদেরকে আল্লাহর ফেরেশতারা আটকায় ফেলবে, আর আমি নবী তোমাদেরকে সুপারিশ কইরা কইরা ওকালতি কইরা কইরা উকিল সাইজা আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বের করে কেড়ে নিয়ে আসবো।
সুবহানাল্লাহ।
তা সেই নবীরে ভালোবাসবেন না কাকে বাসবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।